আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি নামটা কি আপু?
আমার নামটা হচ্ছে ফাতেমা আক্তার।
ফাতেমা আক্তার।
জি।
ও, আপনার মানে বাড়ি কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
জি।
মুন্সিগঞ্জ, আপনি কি মুন্সিগঞ্জে থাকেন?
না, বর্তমানে এখন আমি গাজীপুরে থাকি।
গাজীপুরে থাকেন। ও, ভেরি গুড। গাজীপুরে আপনি এখানে কি বাড়ি করছেন নাকি বাসা ভাড়া থাকেন?
না ভাইয়া, অতটা বাড়ি করার মতো সামর্থ্য এখনো হয়নি, আমি এখানে বাসা ভাড়া থাকি।
হুম, বাসা ভাড়া মাসে কত টাকা ভাড়া ভাড়া দিতে হয়?
মাসে আপনার সবকিছু মিলিয়ে আমার পাঁচ হাজার টাকা ভাড়া দিতে হয়।
পাঁচ হাজার টাকা ভাড়া আসে।
জি, গ্যাস বিল, কারেন্ট বিল।
আপনি এই যে মানে এরকম মানে এমনি কি খেতে পছন্দ করেন?
কি খেতে পছন্দ করি? মেয়েদের তো ঝাল, টক, মিষ্টি সবই পছন্দ না?
তাই? হ্যাঁ,
হ্যাঁ, আমার চটপটি, ফুচকা এগুলো খুব পছন্দ।
এগুলো
ঝাল মানে ঝালটা আমি বেশি পছন্দ করি।
তাই।
জি।
তো ঝালটা আমারও পছন্দ, অনেক ফেভারিট। তো আপনি ঝাল খেতে, মিষ্টি খেতে পছন্দ করেন না?
মিষ্টি খেতে আমি খুব কম পছন্দ করি, হালকা মিষ্টি খাই।
হালকা মিষ্টি খান। আমিও তো মিষ্টি খেতে অনেক পছন্দ করি।
তাই নাকি?
হ্যাঁ। আচ্ছা আপু, আপনি সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করছেন?
সকালে আমি খেয়েছি আপনি লাউ তরকারি, তারপরে টমেটো ভর্তা। ভর্তা আমার পুরো অনেক ফেভারিট।
তাই?
জি।
দুপুরে?
দুপুরে খেয়েছি মুরগির মাংস, তারপর হচ্ছে আপনার ডাল, মাসকালের ডাল।
ডাউন।
জি।
ও, ভেরি গুড, অনেক সুন্দর খাবার ছিল। তো আপনি কি কি করতে পছন্দ করেন মানে?
ঘুরতে যাওয়াটা আমি অনেক পছন্দ করি।
হুম
তারপরে যে অনেকে টিকটক করে, টিকটক করা তো আমার অনেক ভালো লাগে। টিকটক করতে আমার খুব ভালো লাগে। যখন আমার বেশি কষ্ট লাগে মনে, পুরোনো স্মৃতিগুলো যখন মনে হয় তখন আমি বেশি করে টিকটক করি।
হুম
কেউ আমার মনে কষ্ট হলে বেশি বেশি টিকটক করি।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমরা ফ্যামিলিতে আমার বাবা মা, আমরা চার ভাই বোন।
হুম, চার ভাই বোন।
জি।
আপনি?
আমি মানে কি বুঝলাম না, বিবাহিত এটা বলতেছে?
না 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 না, আমি বলছি আপনি মানে ভাই বোনের মধ্যে আপনি কি সবার বড় নাকি?
আমার বড় ভাই, তারপর আমি মেজো,
উম তোমার আপনার বড় ভাই,
তারপর আমি, তার মানে আমি মেজো সেটা বলছি।
মেঝো, আর ছোট?
ছোট হচ্ছে বোন, তৃতীয় জন বোন, তারপরে চতুর্থ জন ভাই।
হুম হুম, ভাই।
জি।
আচ্ছা, আপনার মানে বড় ভাই, বড় ভাই কি করেন তিনি?
আমার বড় ভাই গাড়ির ড্রাইভার, ছোটটাও।
হুম, ছোটটা মানে আপনার ছোট ভাই যে সেও গাড়ির ড্রাইভার।
জি।
আপনার বাবা?
আমার বাবা এখন বর্তমান কোনো কিছু করে না, সে বেকার আছে।
হুম। আপনার বোন, বোন কি বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, বোন বিয়ে দিছে ঝিনাইদহতে, ও এখন গৃহিণী, সংসার করছে।
হুম। ওনার হাজবেন্ড কি করে?
ওনার হাজব্যান্ড কন্ট্রাক্টারি করে।
কন্ট্রাক্টারি করে। কিসে, বাসে?
না ভাইয়া, আপনার যে বড় বড় বিল্ডিং আছে ওগুলি নিয়ে রিলসে, তারপর ওনার ওই লেবার দিয়ে কাজ করায়, রং।
রঙের।
জি।
ও, ভেরি গুড, অনেক ভালো। তো আপনি মানে এরকম মানে গাজীপুরে কিরকম সময় কাটে আপনার?
মোটামুটি ভালোই, এই যে মনে করেন কাজের ব্যস্ততার মধ্যে থাকি, তারপর হইতাছে মাঝে সাঝে যখন আমার ফ্রেন্ড সার্কেল আমাকে ডাকে, আসো এদিকে যাই বেড়াতে, মানে আমার ঘুরতে যাওয়াটা আমার কাছে খুব ভালো লাগে।
হুম। আচ্ছা, আপনার ঘুরতে যাওয়া পছন্দ, আপনার কোন জায়গাটা বেশি ভালো লাগে, মানে ঘুরতে কোন জায়গাটা আপনার ফেভারিট?
ফেভারিট হচ্ছে বেশিরভাগ হচ্ছে আপনার নদীর সাইডটা, পাড় দিয়ে নদীতে ঘুরতে।
মানে আজ নির্দিষ্ট একটা জায়গা তো বলতে হবে যে আমি এই জায়গায় যে গেলে আমার ভালো লাগে বেশি।
মানে আমার নদীর পাড়টাই বেশি ভালো লাগে ঘুরতে, আর নৌকা দিয়ে ঘুরতে, এক পাশে দা বসে থাকবো, ঠান্ডা বাতাস আসবে, আর ওইখানে আমি বসে থাকবো নিরিবিলি চুপচাপ, ভালো লাগে আমার অনেক।
কোন নদীর পার?
নদী তো অনেক জায়গায় আছে ভাই, এখন তো নদী নাই জানেনই তো, লেক পাড়টারই আছে বেশি।
হুম। তো এ মানে এদিকে লেক পারে আমরা এই যে মধ্যে মধ্যে যাই, আমরা ইয়া যাই আপনার কিশোরগঞ্জ যাই, নিকলি, তো এখানে অনেক বাংলাদেশের ফেভারিট, তাই না?
নবীনগর। হ্যাঁ, এখনো ভাইয়া যাওয়া হয়নি ওখানে, কিন্তু কক্সবাজার যাওয়া হয়েছিল, সিলেট গেছি, ওই জায়গাগুলো আমার খুব ভালো লাগে।
আপনি মনে হয় অনেক ঘুরতে পছন্দ করেন আর খাইতে ঝাল।
হ্যাঁ, অনেক ঘুরতে পছন্দ করি। ঝালটা খেতে আমার খুব পছন্দ।
ও, thank you আপু, অনেক কিছু জানলাম। তো আমরা পরের ভিডিও জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।